আজকে আমি আপনাদেরকে শেখাবো সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করে আতা ফলে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করে আতা ফলে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার বেশি টাকা খরচ করতে হবে না। আপনাকে একটি আতা ফল কিনতে হবে, আতা ফল, কাঁচা আতা ফল আপনাকে একটি কিনতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে বেশি সময় নষ্ট হবে না, আর আমলটি করে আপনি অনেক উপকৃত হয়ে যাবেন ইনশাল্লাহ। অনেক টাকা আপনার বেঁচে যাবে। আবার দেখেন নিয়ম অনুযায়ী আপনি যদি আমলটি করতে পারেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কিভাবে আপনি আমলটি করবেন, তারপরে আমি বলবো আমলটি করে আতা ফল কি করবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি যখন আপনি শুরু করবেন, আপনার সামনে একটি কাঁচা আতা ফল রাখবেন, কাঁচা, বেশি পাকা আতা ফল রাখবেন না, কাঁচা আতা ফল রাখবেন। আপনার সামনে একেবারে ভালো করে পরিষ্কার করে আপনার সামনে রাখবেন। তারপরে সে আতা ফলটা আপনি কিছু দিয়ে ঢেকে রাখবেন। তারপরে সর্বপ্রথম কি পাঠ করবেন, তারপরে আপনি কি করবেন, আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে এভাবে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আপনি মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে আপনি পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে পাঁচবার পাঠ করবেন। তারপরে আপনি আপনার সামনে যে আধা ফল থাকবে এর মধ্যে ফু দেবেন। তারপরে আমার দেখার নিয়ম হয় যে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আর যখন সূরাতুল ফাতিহা পাঠ করবেন, কোন সমস্যার জন্য আপনি সূরাতুল ফাতিহা পাঠ করছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপরে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। এভাবে যখন সূরাতুল ফাতিহা পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে আতা ফল থাকবে এর মধ্যে ফু দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঠ করে আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করার সময় তো প্রিয় ভাই বোনেরা, কতবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন? একচল্লিশ বার। একচল্লিশ বার পাঠ করে একচল্লিশটি ফুই আতফলের মধ্যে আপনি দিবেন। তারপরে সর্বশেষ আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু আতাফলের মধ্যে নিয়ে। তো প্রিয় ভাই বোনেরা, মোট তেতাল্লিশটি ফু দিয়ে আপনার এই আতাফলটি পড়া হয়ে গেল। আতাফল কি করবেন? এই আতাফল আপনি রোদ্রে শুকাবেন। যখন রোদ্রে একেবারে শুকিয়ে যাবে তখন আপনি কি করবেন? এই আতাফলটা আপনি বাটবেন, বেটে নেবেন, ব্লেন্ডার করবেন, একবারে আপনি পাউডার বানাই ফেলবেন। পাউডার বানিয়ে তারপরে কি করবেন? আপনি একুশটি বড়ি বানাবেন, একুশটি বড়ি, একুশটি বড়ি বানিয়ে তারপর রোদে শুকাবেন।
রোদে শুকে আপনি এটা সংরক্ষণ করে রাখবেন। একুশ দিন পর্যন্ত এই আপনি বড়িগুলো খাবেন। একুশ দিন প্রত্যেক দিন ফজরের নামাজ আদায় করে তারপরে খালি পেটে বাসি পেটে আপনি এই আতা ফল আপনি এই বড়ির থেকে একটি করে বড়ি খাবেন। একুশ দিন পর্যন্ত আপনি খাবেন, দেখবেন কাজ হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনার যদি শ্বাসকষ্ট থাকে, শ্বাস নিঃশ্বাসে কষ্ট থাকে, আপনার অনেক টাকা পয়সা খরচ হয়, কোনোভাবেই দূর হচ্ছে না, আপনি আমার দেখার নিয়ম যেভাবে আতা ফলে ফু দিয়ে সেই আতা ফল ব্লেন্ডার করে পাউডার বানিয়ে বড়ি বানিয়ে আপনি শুকিয়ে সংরক্ষণ করে রেখে প্রত্যেক দিন করে একটি করে আতা ফলের বড়ি খান, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আপনার সেই শ্বাসকষ্ট দূর হয়ে যাবে, আপনার যত সমস্যা রয়েছে সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার আর শ্বাসকষ্ট নিয়ে কষ্ট করতে হবে না, পেরেশানিগ্রস্ত থাকতে হবে না, আপনার সব ধরনের পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, কোনো বিশ্বাসের সাথে আপনি আমল করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। আর একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি কাজ করবেন, মিথ্যা কথা বলবেন না, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।